হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। এখন রান্না করতে চলে আসছি। আর আজকে রান্না করব মুগ ডাল। আর ডাটা দিয়ে না মুগ ডাল রান্না করবো। সবসময় না মুসুরের ডাল খেতে ভালোও লাগে না, সেই কারণে ভাবলাম যে একটু মুগ ডালই রান্না করি আজকে। তাই এখানে ভেজে নিয়ে তারপর আবার ধুয়ে তারপরে ছেড়ে দিয়েছিলাম। আর এখন ডাটাগুলো সেদ্ধ করে নিলাম, নিয়ে এখন সোমবারা দিয়ে দিব। কথা বলতে খুবই সমস্যা হচ্ছে। আর এই ভিডিওটা না পয়লা বৈশাখের দিন করা ছিল, মানে 14ই এপ্রিলে করা ছিল ভিডিওটা। আর হচ্ছে ভিডিও আর ওরকম ছাড়তে পারি না, শরীর খুবই অসুস্থ হয়ে পড়ে আছি, সেই জন্য কথাও কিন্তু অন্যরকম শোনা যাচ্ছে, মানে একদমই শরীর ভালো না। আর আমি অসুস্থ, আমার সাথে সাথে আমার বড় অসুস্থ হয়ে গেছে, মেয়েও হয়েছে। অনেক কিছু ভিডিও করা হয়েছিল কিন্তু আর শেয়ার করতে পারি নাই। আর যাই হোক, সেই কারণে আজকে ভিডিওটা ছেড়ে দেব। আশা করছি দেখবেন পুরো ভিডিওটাই। আর এখানে ডালটা সোমবার দিয়ে রেখে দিয়ে এখন হচ্ছে আলু ভেজে নেব। আলু ভাজা, ভেন্ডি ভাজা আর শাক ভাজি করব। গলা এত পরিমাণ ব্যথা, কথাই বলতে পারতেছি না, গলা ব্যথা প্রচণ্ড আর জ্বর। কালকে তো বেহুশের মতো শুয়েছিলাম। কালকে না মঙ্গলচণ্ডীর উপাস করছিলাম, আর হচ্ছে পরশুদিনকে রাত্রের থেকে এরকম অসুস্থ হয়ে গেছি, মানে একটু বাইরে বেড়াইতে গেছিলাম আমরা। আর এই ভিডিওটা যখন করছিলাম তখন তো সুস্থই ছিলাম। আর যে 14ই এপ্রিলে বেড়াইতে গেছিলাম তখন থেকে আসার পর থেকে শরীরটা খুবই অসুস্থ হয়ে পড়ে আছি। কালকে সারাদিন উঠতে পারি না, তার মধ্যে ছিলাম উপবাস, মঙ্গলবার মঙ্গলচণ্ডীর উপবাস ছিলাম। এই প্রথমবারই করলাম আমি, তাই তো খুবই গলা ব্যথা হয়েছে। আর হচ্ছে না কথাই বলতে সমস্যা হচ্ছে। আর যাই হোক, এখানে রান্না বান্না শেষ হয়ে গেছে। আর এখন না চুলাটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে খাওয়া দাওয়াটা সেরে নেব। আর আজকে যেহেতু মেয়ের স্কুল, এই ভিডিওটা করা ছিল 13ই এপ্রিল, আর মেয়ে স্কুলে গেছিলো সেদিন। আর মেয়ে যেহেতু স্কুলে রেখে এসে তারপরে রান্নাবান্নাটা করছি। আর এখন আমি আর আমার বরে খেয়ে নিচ্ছি। মেয়ে যেহেতু এখন বাসায় নাই, আসে নাই এখন স্কুল থেকে। খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে আনতে যাবো মেয়েকে।
ভাইরাস আইছে কি না জানি না, ওই রকমই অসুস্থ, যে আমি আগে অসুস্থ হয়েছি, তারপরে হচ্ছে আমার মেয়ে আর বড়। আর কালকে না সারাদিন আমার মেয়ে এই কাজগুলো করছে। মেয়ে হচ্ছে আজকে সকাল থেকে বলছে মা আমার না গলা ব্যথা করছে। আর যেহেতু এখনও ওইরকম স্কুল হচ্ছে না, ওদের স্কুলে না এসএসসি পরীক্ষা হচ্ছে, সেই কারণেই মানে একদিন দুদিন ছুটি দেওয়ার পরে তারপরে একদিন স্কুল হয়, ক্লাস হয়। আর আজকে ওকে যেতেও দিয়ে নেই আমি, আজকে স্কুল খোলা ছিল আর যেতে দিই না, যেহেতু কালকে না সারাদিনই আমার মেয়ে সংসারের কাজগুলো করছে, মানে টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো। আর কালকে না সকালে একদম রান্না করে নিয়েছিলাম, নিয়ে চান টান করে তারপরে হচ্ছে পুজোর ওইখানে গেছিলাম। যেহেতু হওয়া ছিলাম আর তো চান করে তার ওগুলো ধরবো না, সেই কারণে চান করার আগেই রান্না বান্না কমপ্লিট করে তারপরে পূজার ওইখানে ছিলাম। যাই হোক, এখন হচ্ছে বাসনগুলো না ধুয়ে নিচ্ছি। আর রান্না যেহেতু করছি, খাওয়া দাওয়া করছি, একসাথে সমস্ত বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা করা ছিল 14 এপ্রিল, আর যেদিন বাইরে বেড়াইতে গেছিলাম, যেহেতু পয়লা বৈশাখ ছিল সেদিন, আমাদের মতে তো 15 তারিখে পয়লা বৈশাখ গেছে, আর হচ্ছে সরকারি নিয়মে কিন্তু 14 তারিখে গেছে। তাই আমরা সেদিনই ঘুরতে গেছিলাম। সেদিন গেলে না অনেক লোকজন থাকে। আর মেয়ে হচ্ছে এই শাড়িটা পরছিল। আর যেহেতু ওদের অনুষ্ঠান হইলো, মানে গীতা পাঠের না অনুষ্ঠান হয়েছে মন্দিরে, সেখানেই নিয়ে গেছিলাম। আর ওকে না আগেই পাঠিয়ে দিয়েছিলাম, আমার যেহেতু রান্না হয়েছিল না সেই কারণে ওকে আগেই পাঠিয়ে দিয়েছিলাম। আমাদের পাশের বাসায় একজন গেছে ওর সাথে। তারপরে আমি রান্না বান্না কমপ্লিট করে তারপরে আমিও গেছিলাম। আর এগুলো না রাত্রে গুছিয়ে নিচ্ছি। আর অনেকগুলো জামা কাপড়, আর না কিছু জামা কাপড় কেচেও দিয়েছিলাম, আর সেইগুলো মানে সমস্ত জামা কাপড় এক জায়গায় হয়ে গেছে, অনেকগুলো জামা কাপড় জড়ো হয়ে গেছে। আর সেগুলাই এখন সুন্দর করে গুছিয়ে রেখে দিব যেখানে যেটা থাকে সেখানে। আর এগুলো যেহেতু ভালো জামা কাপড় সবসময় তো বাইরে রাখা যায় না, ড্রয়ারের মধ্যে যেহেতু থাকে, এগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। অসুস্থ হয়ে পড়ে আছি না, ওরকম খোঁজ নেওয়ার মতো কেউ কিন্তু নাই। আর মা থাকলে কিন্তু কতবার ফোন দিত, এসে দেখতো যে আমি কী খাচ্ছি, রান্না করছি কি না। তো যাই হোক, মেয়ে যেহেতু না, মেয়ে দেখা যায় অনেকগুলো কাজই করতে পারে, শুধু রান্না করতে পারে না, ওই টুকটাক একটু ভাত রান্না, এগুলো ডিম ভাজা এগুলো পারে, কিন্তু ওরকম তো রান্না করতে দেই নাই কখনো। যেহেতু মেয়ে কিন্তু এখন অনেকটাই ছোটো, হাতে পায়ে বড় হয়েছে তাই, কিন্তু বয়স কিন্তু বেশি একটা না।
আর যাই হোক, এখন তো ওরকম কেউ নাই, সেজন্য না নিজের মতো করে নিজের চলা লাগে। তাই কালকে তো সারাদিনই ওরকম জ্বর এসে পড়ে আসছিলাম, শরীরের ব্যথা, মাথা ব্যথা, আর হচ্ছে জ্বর, প্রচুর জ্বর। এরকম জ্বর না আমার কখনোই আসে না। জ্বর আসে আমার না ভিতরে ভিতরে জ্বর এসে চলে যায়। আর কালকে যে জ্বর আসছিল না, অনেক পরিমাণ জ্বর, 100-র উপরে জ্বর, 102-3 এরকম। তারপরে হচ্ছে আবার সারা রাত্র ওরকমই জ্বরই ছিল, কিন্তু আজকে সকাল থেকে না একটু ভালো লাগতেছে। মাথায় তেল দিয়ে আবারও চান করলাম, চান টান করে না এখন একটু ভালো লাগতেছে। আর এখন রান্নাও করব। যাই হোক, এখন হচ্ছে সমস্ত জামা কাপড়গুলো, যে এই জামাটা পরেই গেছিলাম বাইরে, আর এগুলো না এখন গুছিয়ে নিলাম। আর এখন সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিচ্ছি। এই কাপড়গুলো না ছোটো ড্রয়ারের মধ্যে ছিল, আর সেগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। ওই দেখা যায় ছোটো ড্রয়ারের মধ্যে না ওই জামা কাপড় ধোয়া হয়, মানে সবসময় যে বাইরে যায় সেগুলো। আর ওইখানেই ছিল, মানে কয়েকদিন পরা হয়েছে তো, যে কীর্তন ছিল তখন, আর ওরকম না গুছিয়ে রাখতে পারি নাই। ওই তো মানুষ বলে না, যখন মানে কাজের একটা কিন্তু নেশা থাকে, সেই কারণে। আর সেগুলো এখন গুছিয়ে রেখে দিলাম আবারও সুন্দর করে সাজিয়ে। আর এগুলো তো সবসময় ব্যবহার করা হয় না, সেই কারণে এগুলো না এই বড় পাল্লার মধ্যে রেখে দিই, যেহেতু ওয়ার্ডরোব আমার যেহেতু আলমারি নাই, আর এর মধ্যে সুন্দর করে কিন্তু এরকম করে গুছিয়ে দিই। হ্যাঙ্গারের মধ্যে কিন্তু রাখি, কিন্তু ওরকম জায়গা হয় না। আর যাই হোক, এখন হচ্ছে যাচ্ছি মন্দিরে মেয়েকে আনতে। এদিকে রান্নাবান্না না কমপ্লিট হয়েছে, সেগুলো আর শেয়ার করা হয় নাই। আর এখন মন্দিরে যাচ্ছি, মেয়েকে আনতে যাব। এখন না প্রায় 12টার মতো বেজে গেছে। আর হচ্ছে মেয়েকে আনতে যাব, ওখানে যেহেতু অনুষ্ঠান হচ্ছে ওখানে একটু তো সময় লাগবে।
আমরা দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, আমরা যদি স্বধর্ম পালন করি, আমরা যদি সনাতন ধর্মকে অনুসরণ করি, তাহলে আমরা একটি নৈতিক শিক্ষা সমৃদ্ধ আমরা সমাজ উপহার আমরা দিতে পারবো।
আর এরকমই যে অনেক বড় করে অনুষ্ঠান হয়েছে, আগে মনে হয় না এরকম অনুষ্ঠান হয়েছে, এবার এই প্রথম।
আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আসলে তোমাদের কণ্ঠে গীতা পাঠ শোনার জন্য আজকে আমরা এসেছি। একটু শুধু আশার বাণী বলবো। আজ থেকে প্রায় 13 বছর আগে আমি ট্রান্সফার হয়েছিলাম, সরকারি কলেজে এসেছিলাম। তখন গীতা পাঠ করার মতো ছেলে মেয়ে খুঁজে পাইনি, কিন্তু এখন ক্লাসে গেলে।
দিদিমণিরা আগে আগে বলছে আর সবাই মানে পিছে পিছে বলছে যে অনেক বড় অনুষ্ঠান হয়েছে। আর হচ্ছে আমি একটু মন্দিরটাও দেখিয়ে দিলাম, কয়েকদিন আগে যেহেতু বাসন্তী পূজা হয়েছে। আর এই যে মার মন্দির, আর মাকে অনেক সুন্দর লাগতেছে কিন্তু। আর ওইখান থেকে না মানে প্রসাদের কিন্তু প্যাকেটে দেওয়া হয়েছিল খিচুড়ি আর কি, খিচুড়ি আর তরকারি। আর বলে না যে প্রসাদ কিন্তু অনেকটাই স্বাদ হয়, ওরকম কিন্তু আমরা রান্না করতে পারি না। আর এখানে যে মেয়ে বসে গেছে খাওয়ার জন্য। আর সকালে না তেমন কিছু খায় নাই মেয়ে, অমনি চলে গেছিলো। আর যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।